হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Tech Fusion YouTube channel. বন্ধুরা, আপনাদের কি এমন সমস্যা হচ্ছে যে ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করছেন অথচ ইউটিউব অ্যাপ্লিকেশনটি লোডিং হয়ে যাচ্ছে, ওপেন হচ্ছে না, বা ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করছেন এতটাই স্লো নেট চলছে যার কারণে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন হচ্ছে না, বা এমনি সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশন দেখতে যাচ্ছেন কিন্তু এতটা পরিমাণে net slow চলছে যার কারণে আপনি কিছুই করতে পারছেন না। তো এই সমস্যাটি যদি আপনার হয়ে থাকেন তাহলে কিন্তু আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দুটি এমন সেটিংস দেখাবো যেই দুটি সেটিংস যদি মোবাইল ফোনে আপনারা করেন তাহলে কিন্তু আপনাদের মোবাইল ফোনের যে নেট আছে সেটা কিন্তু পুরো 100% ফাস্ট চলবে, মানে পুরো নতুন অবস্থায় যেমন থাকে তার থেকেও ফাস্ট চলতে পারে। তো বন্ধুরা, চলো এই দুটি সেটিংস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দুটি সেটিংস কিন্তু অবশ্যই করবে, তাহলে কিন্তু নেট পুরো আগের চাইতে 2 গুণ ফাস্ট চলবে। তো সবার প্রথমে প্রথম সেটিংসটা দেখিয়ে দিচ্ছি, তারপরে এখানে সেটিংস অপশানে চলে আসবো। সেটিংস অপশানে আসার পরে এখানে একটু নিচেই আসবো, আসার পরে এখানে জাস্ট, হ্যাঁ না নিচেই না, এই ওপরেই দেখতে পাবেন যে SIM card and mobile network নামে অপশান আছে, ঠিক আছে? এই অপশানটিতে জাস্ট ক্লিক করব। অপশানটিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে দুটি সিম চলে আসবে, ঠিক আছে? আপনারা যেই সিমটা ব্যবহার করেন, যদি 1 নম্বর সিম ব্যবহার করেন তাহলে 1 নম্বরে ক্লিক করবেন, যদি 2 নম্বর ব্যবহার করেন তো 2 নম্বরে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাবেন অনেকগুলি অপশান থাকবে। এখানে দেখতে পাবেন যে অ্যাক্সেস পয়েন্ট নেম, এই যে অপশানটি আছে অ্যাক্সেস পয়েন্ট নেম, এখানটিতে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাবেন যে উপরে আপনাদের নেটটা চলে আসবে, আর নিচেই দেখতে পাবেন দুটি অপশান আছে, এখানে জাস্ট রিসেট অপশানটিতে ক্লিক করবেন। রিসেট অপশানটিতে ক্লিক করার পরে আপনাদের মোবাইল ফোনের নেটটা পুরো রিসেট হয়ে যাবে, মানে আগের চাইতে পুরো ঝড়ের গতিতে নেট চলবে, মানে আগে যেমনটা চলতো তার থেকে প্রায় 2 গুণ স্পিডে আপনাদের নেটটা চলবে। এই সেটিংসটি অবশ্যই আপনারা করবেন। আপনাদের নেটওয়ার্কে যদি কোনো ভাইরাস থাকে বা এমনি কোনো যদি সমস্যা থাকে, যদি স্লো চলে, তাহলে কিন্তু 100% সলভ হয়ে যাবে। এই সেটিংসটি শুধু করবেন। এটি ছিল প্রথম সেটিংস। এটি করার পরে যদি আপনাদের মোবাইল ফোনে নেট চলে তাহলে ভালো, আর যদি না চলে তাহলে আরও একটি সেটিংস আছে যেটি করলে 100% চলবে। তো বন্ধুরা, তার জন্য সেটিংস অ্যাপ্লিকেশনে চলে আসবেন। এখানে আসার পরে এখানে দেখতে পাবেন ওপরে সার্চ অপশান, এখানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পরে এখানে জাস্ট একটি জিনিস লিখতে হবে, সেটি হচ্ছে রিসেট।
রিসেট অপশানটি লিখবেন। আপনাদের হয়তো মনে হতে পারে যে আগের সেটিংসেও রিসেট করেছি, কিন্তু রিসেট হলেও এটি সম্পূর্ণ আলাদা। এখানে সবার উপরে অপশানটি দেখতে পাবেন reset wifi, mobile network and Bluetooth, মানে এই তিনটে অপশান চলে আসবে। এখানে ক্লিক করবেন। করার পরে এখানে দেখতে পাবেন যে ওয়াইফাই, মোবাইল ডেটা, ব্লুটুথ, এই তিনটে অপশান চলে আসবে। তো এখানে আসলে কি হবে, এই যে তিনটে অপশান আছে ওয়াইফাই, মোবাইল ডেটা, ব্লুটুথ, এইগুলো তিনটেই কিন্তু রিসেট হয়ে যাবে। মানে ওয়াইফাই থেকে ব্লুটুথ পর্যন্ত নেটওয়ার্ক সব রিসেট হয়ে যাবে। এখানে নিচেই দেখতে পাবেন রিসেট সেটিং, এই অপশানটিতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মোবাইল ফোনের যে পাসওয়ার্ড আছে সেটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে এই অপশানটি চলে আসবে, এখান থেকে ওকে করবেন, ব্যাস কাজ শেষ। ওকে করার পরে জাস্ট ব্যাক করে চলে আসবেন। ব্যাক করে আসার পরে এইবার আপনারা দেখবেন আপনাদের মোবাইল ফোনে আগে যদি নেট না চলতো তাহলে এখন কিন্তু পুরো ঝড়ের গতিতে নেট চলবে। আগে যদি কোনো জিনিস ডাউনলোড করতে 1 মিনিট 2 মিনিট টাইম লাগতো, সেখানে কিন্তু এখন 30 সেকেন্ড বা 10 সেকেন্ডের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। বন্ধুরা, এই সেটিংস দুটি অবশ্যই করবেন, তাহলে কিন্তু আগের থেকে অনেক ফাস্ট নেট চলবে। বন্ধুরা, এই দুটি সেটিংস দেখানো ছিল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই টেক ফিউশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অন করে রাখবেন, একটি শেয়ার আর একটি কমেন্ট অবশ্যই করে রাখবেন। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।